হ্যালো বন্ধুরা, প্রণয় টেকনিক্যালে সবাইকে স্বাগতম ও ভালোবাসা। তো আজকে অনেক দিন পর একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তো বিষয়টি হচ্ছে, আপনার হারিয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বার, সে পাঁচ বছর হোক বা দশ বছর হোক না কেন, বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন বা আপনার পুরনো গার্লফ্রেন্ড, সে যতদিনের পুরনো নাম্বারই হোক না কেন, আপনি সেটা ফেসবুকের মাধ্যমেই বের করতে পারবেন। এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে, তাই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিন আর দেখতে থাকুন প্রণয় টেকনিক্যাল। তো চলো আর দেরি না করে শুরু করা যাক।
ফেসবুকের মাধ্যমে কিভাবে কন্ট্যাক্ট নাম্বার বের করব সেটাই দেখাবো। এটা হচ্ছে আমার ফেসবুক। এই ফেসবুকের উপরে কর্নারে রয়েছে থ্রি ডট, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর এখানে আছে see more in account center, এখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর এখানে আছে your information permission, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সবার ওপরের দিকে রয়েছে অ্যাক্সেস your information, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আছে পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করব। পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করার পর your address books, এখানে ক্লিক করলেই আমাদের কন্ট্যাক্ট নাম্বার বেরিয়ে যাবে। তো কন্ট্যাক্ট লিস্টে যে নাম্বারগুলো সেভ করা আছে সেই নাম্বারগুলোই বেরোবে। এই যে আমার কন্ট্যাক্ট নাম্বার বেরিয়ে গেছে। তো আপনারা সকলেই ফেসবুকের মাধ্যমে সে যত পুরনো নাম্বারই হোক না কেন, আপনারা ফেসবুকের মাধ্যমে সেই পুরনো নাম্বারগুলো বের করতে পারবেন একদম ইজি। তাই সকলে ট্রাই করলে অবশ্যই আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারগুলো বের করতে পারবেন।